জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে আমি গর্ব করি, যেহেতু এমন একজন মানব, মহামানব যার আবির্ভাব না ঘটলে এই নমশূদ্র তথা সমস্ত পতিত সমাজ আজ আজও সে মানুষের দাসত্ব করে জীবিকা অর্জন করত। কিন্তু আমাদের সেই মহামানব আবির্ভাবের পরে সে আস্তে আস্তে গুটি গুটি করে মাতা পিতা যেমন তার বাচ্চাকে আস্তে আস্তে শেখায়, গুরুচাঁদ সেইভাবে আমাদের আস্তে আস্তে ধরে ধরে উঠিয়েছে। আজ আজ আমাদের গর্ব এই জন্যে যে দুই হাজার নয় সালে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘ প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই দুই হাজার নয় সালের আগে গুরুচাঁদ জন্ম জয়ন্তী কোথাও পালিত হয়। আমরা এক মিটিংয়ে এটা আলোচনা করেছিলাম যে কত মানুষের জন্ম জয়ন্তী পালন হচ্ছে, আর একজন মহামানব তার জন্ম জয়ন্তী পালন হয়। তাই আমরা আমাদের প্রতিষ্ঠার বছরেই আমরা গুরুচাঁদ জন্ম জয়ন্তী পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আজকে গর্বের বিষয়, সেখান থেকে সারা বিশ্বে গুরুচাঁদ জন্ম জয়ন্তী পালিত হচ্ছে। গুরুচাঁদ জন্ম জয়ন্তী পালন হওয়ার অর্থই তাকে সম্মান দেখানো, তাকে শ্রদ্ধা দেখানো। কিন্তু আবার দুঃখ হয় আমাদের এই নমশূদ্র সমাজের শিক্ষিত সমাজকে, কেননা তারা কেন এখনো বোঝে না, অনেক শিক্ষিত মানুষ এখনো বোঝে না আমরা কি করে শিক্ষিত হয়েছি। আমি তাদের অনুরোধ করছি, নিভৃতে বসে একবার চিন্তা করেন কার জন্য আমরা এই পথে এতটুকু এসেছি। সারা বিশ্বের যত সভ্যতা আছে দেখবেন হাজার হাজার বছর ধরে তারা যেটুকু অর্জন করতে পারেনি, আমার এই গুরুচাঁদের আশীর্বাদে আমরা দেড় শত বছরে তাদের সমপর্যায়ে এসেছি।
এমন মহামানবের প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করে আমার শিক্ষিত সমাজ, অশিক্ষিত যারা আছে তারা হয়তো বোঝে না, শিক্ষিত সমাজ তারা তো বোঝে কি করে আমরা এত দূর এসেছি। আমি বক্তব্য বাড়াবো না, আমি শেষে সবার কাছে একটু অনুরোধ রেখে যাব, আমরা আমরা এই মতদে মতরা কিছুটা বিশৃঙ্খল অবস্থায় ছিলাম, মতাদর্শের ভিত্তিতে আমরা দলাদলি, একজনের সমালোচনা এইসব করতাম, যার ফলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের একমাত্র পোষ্য হরিচাঁদ গুরুচাঁদ সম্পর্কে কুকথা সমাজে বলেছিলেন। পথে ঘাটে শুনতাম মতুয়ারা যে পর্যায়ে ছিল তারা নিজেরা নিজেরা দলাদলির জন্যে তাদের সে পথ থেকে সরে আসতে বাধ্য হয়েছে। আমি তাই সবাইকে অনুরোধ করব, আমাদের সময় এসেছে, আমরা সব মতো এক, যে যার মতে যেভাবে ধর্ম মত ধর্ম পালন করবে করুক, কিন্তু সে আমার ভাই, আমরা সবাই এক। এই সময় এসেছে, আজ যদি আমরা একতাবদ্ধ না হতে পারি, আবার ওই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর মতো অনেকেই আমাদের সেই উপাস্য দেবতাকে তুচ্ছ জ্ঞান করবে। অতএব আপনারা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা এক হন। মতুয়া যত যেখানে যে মত, যেখানে যে মত তাদের মতে ধর্ম পালন করুক, কিন্তু আমরা বুঝতে হবে, আমাদের ধরে নিতে হবে সে আমাদের মতুয়া। অতএব আপনারা এই হন। তাছাড়া এরপরেও আমি বলছি, মতুয়া ছাড়াও তো অনেক আছে, আমি বলছি আমাদের একতাবদ্ধ হওয়ার সময় এসেছে। আমরা মতুয়ারা যেমন এক হব, তেমনি হিন্দু সমাজের স্বার্থ আদায়ের জন্য আমরা সবাই এক হয়ে লড়ব। এই এই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করে যাচ্ছি। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.